আলাইকুম। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার অত্যন্ত গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব সাম্প্রতিক সাধারণ জ্ঞানের উপর। যারা দেখছেন সবাইকে অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটা প্রশ্ন মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণের প্রস্তুতি অনেকটাই এখান থেকে হয়ে যাবে। আর অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে উৎসাহ দেবেন। আপনাদের জন্য নিত্য নতুন video তৈরি করব। আর কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাচ্ছি। আজকের প্রথম প্রশ্ন, চীনের প্রস্তাবিত এক হাজার শয্যার হাসপাতালের জন্য নির্বাচিত স্থান কোনটি? দারুয়ানি, নীলফামারী। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর গঠন গেজেট প্রকাশ করা হয় আঠাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ। সম্প্রতি দেশে ফিন্যান্সার অ্যাকাউন্ট চালু করেছে কোন ব্যাংক? Standard Chartered Bank. বাংলাদেশের স্টার্লিং ব্যবসা করার লাইসেন্স পায় কত তারিখে? আঠাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ। সম্প্রতি ভারতের কোথায় সন্ত্রাসীরা হামলা চালিয়েছে? পেহেলগামে। ভারত ও পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো বাহাত্তর সালে। সম্প্রতি বাংলাদেশের কোন বিমানবন্দর থেকে প্রথমবারের মতো আন্তর্জাতিক কার্গো ফ্লাইট চালু করা হয়েছে? সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। সম্প্রতি ইরানের কোন বন্দরে ভয়াবহ রাসায়নিক বিস্ফোরণ সংঘটিত হয়? শহীদ রাজাই বন্দর। সম্প্রতি বিজ্ঞানীদের সন্ধান পাওয়া নতুন রঙের নাম কি? ওলুম। চট্টগ্রাম বে টার্মিনাল নির্মাণ প্রকল্প কোন সংস্থা ঋণ সহায়তা দেবে? বিশ্বব্যাংক। ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু পানি চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো ষাট সালে। Young diplomat of the year দুই হাজার পঁচিশ পুরস্কারে ভূষিত হয়েছেন কে? সোনিয়া মুন্নি। সম্প্রতি কোন দেশের নৌবাহিনী ইলেকট্রোম্যাগনেটিক রেলগান উন্মোচন করেছে? Japan. Pope Francis Roman Catholic চার্চের কততম পোপ ছিলেন? দুইশো ছেষট্টিতম পোপ ছিলেন। পোপ ফ্রান্সিস কে সমাধিস্থ করা হয়েছে রোমের সান্তা মারিয়া ম্যাগিওর গির্জায়। কান চলচ্চিত্র উৎসব কোন দেশে অনুষ্ঠিত হয়? ফ্রান্সে। মুসলিম ব্রাদারহুড সংগঠন কোথায় প্রতিষ্ঠিত হয়েছে? কায়রো, মিশর। সম্প্রতি যুক্তরাষ্ট্রে শুরু হওয়া ট্রাম্প বিরোধী বিক্ষোভের নাম যে নামে পরিচিত সেটি ফিফটি ফিফটি ওয়ান। বাংলাদেশের দীর্ঘতম একক রেল সেতু কোনটি? যমুনা রেল সেতু। যমুনা রেল সেতুর দৈর্ঘ্য কত? চার দশমিক আট কিলোমিটার। দেশের রাষ্ট্রীয় অতিথি ভবনের নাম যমুনা। যমুনা রেল সেতুতে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয় কবে? বারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। জাতীয় ঐক্যমত কমিশন গঠন করা হয় কবে? বারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতিকে? প্রধান উপদেষ্টা। সম্প্রতি প্রতি বছর ষোলো জুলাই শহীদ আবু সাইদ দিবস পালন করবে কোন বিশ্ববিদ্যালয়? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়।
জুলাই গণঅভ্যুত্থান শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত উন্নত মম শির শিল্পকর্মটি অঙ্কন করেছেন শহীদ কবির। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের স্মৃতি রক্ষায় কোন সংস্থাকে স্থাপনাকে জাদুঘরে রূপান্তর করা হয়? গণভবন। জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তরের কার্যক্রম পরিচালিত হবে কোন মন্ত্রণালয়ের অধীনে? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। নবনির্মিত জুলাই শহীদ স্মৃতি ভবন কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়। পনেরো জুলাই দুই হাজার পঁচিশ জুলাই গণঅভ্যুত্থান দুই হাজার চব্বিশের কতজন শহীদের নাম গেজেট প্রকাশ করা হয়েছে? আটশো চৌত্রিশ জন শহীদের নাম গেজেট প্রকাশ করা হয়েছে। জাতীয় শহীদ সেনা দিবস কবে? পঁচিশ ফেব্রুয়ারি। ডক্টর মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশের পেটেন্ট আইন দুই হাজার তেইশ কার্যকর হয় কবে? বাংলাদেশ পেটেন্ট আইন দুই হাজার তেইশ কার্যকর হয় কবে? সাতাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধির নাম কি? সালাউদ্দিন নোমান চৌধুরী। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদে কোন অধিবেশনে ভাষণ দেন? উনআশিতম অধিবেশনে ভাষণ দেন। ব্যবহারকারীর দিক থেকে বাংলা ভাষার অবস্থান সপ্তম। মাতৃভাষা অনুসারে বাংলা ভাষার অবস্থান পঞ্চম। আট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ দেশের সশস্ত্র বাহিনী আইন শৃঙ্খলা রক্ষায় কি নামে অপারেশন শুরু করে? Operation devil hunt. আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ দেশের কোন বন্দরে অনলাইন গেট পাস চালু করা হয়? চট্টগ্রাম বন্দরে। আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সরকার কোন বিষয়ে পুলিশ ভেরিফিকেশন বাতিল করে পাসপোর্টে? জাতিসংঘের মহাসচিব সাধারণ বাংলাদেশ সফরে নির্ধারিত সময়কাল ছিল জাতিসংঘের মহাসচিবের বাংলাদেশ সফরের নির্ধারিত সময়কাল ছিল ষাট দিন। নতুন ছাত্র সংগঠনের নাম বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। কাজী নজরুল ইসলামকে কোন তারিখে জাতীয় কবি হিসেবে মর্যাদা দেওয়া হয়? চৌঠা মে উনিশশো বাহাত্তর। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি হিসেবে মর্যাদা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয় কবে? পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। মধ্যপ্রাচ্যের কোন দেশ আন্ডারগ্রাউন্ড মিসাইল স্থাপন উন্মোচন করে? ইরান। সম্প্রতি যুক্তরাষ্ট্রের আকাশে বিমান উড়িয়ে বাংলাদেশের মানচিত্র এঁকেছেন কে এঁকেছিলেন কে? বৈমানিক ফাহিম চৌধুরী। সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে? পঞ্চদশ। আন্তর্জাতিক মাতৃভাষা আন্তর্জাতিক পদক দুই হাজার পঁচিশের জন্য মনোনীত হয় কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ দূতাবাস প্যারিস। জাতিসংঘের মহাসচিব দ্বিতীয়বার বাংলাদেশে আসেন কত তারিখে? তেরো মার্চ দুই হাজার পঁচিশ। জাতিসংঘের মহাসচিব দ্বিতীয়বার বাংলাদেশ ভ্রমণের উদ্দেশ্য ছিল রোহিঙ্গা ইস্যু।
এই পঞ্চাশটি প্রশ্ন গুরুত্ব সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, বারবার দেখবেন, তাহলে সাধারণ জ্ঞানের সাম্প্রতিক প্রশ্নের উপর আপনাদের দখল অনেকটা বেড়ে যাবে। সেই প্রত্যাশায় সবার প্রতি অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করে উৎসাহ দিন আপনাদের জন্য video তৈরি করা।